নমস্কার, দীপনারায়ণ চৌধুরী রয়েছি আপনাদের সঙ্গে। গপ্পদীপের আড্ডায় স্বাগত। গপ্পদীপের আড্ডায় আজকে ভালোবাসা ডট কমের নাইন্থ এপিসোড। এই নাইন্থ এপিসোডে আজকে একটা কথা বলতে পারি। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে ভালোবাসার মানেটা কি বলতে পারবে আমাকে তোমরা? কাউকে দেখলাম, পছন্দ হলো আর তাকে I love you বলে দিলাম, এটা কি ভালোবাসার মানে? নাকি কোনো একটা মানুষকে হঠাৎ করেই প্রথম দেখার পরে সেই মানুষটার সাথে আস্তে আস্তে বন্ধুত্ব হওয়া, তারপর একটা সম্পর্ক তৈরি হওয়া, সেটাকে ভালোবাসা বলে? চলো আজকে তাহলে একটা গল্প হয়ে যাক ভালোবাসা ডট কমের এই নাইন্থ এপিসোডে এসে। শুরু থেকে শুরু করি তাহলে। কথায় আছে না, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসায় ভালোবেসে বেঁধে সে রাখে, তাই তো? তাহলে এই ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, এর মানেটা যারা বুঝবে তারাই কিন্তু প্রকৃত ভালোবাসতে পারবে। আর যাদের কাছে এই ভালোবাসা মানেটা ওই আজকে রিলেশনশিপে এলাম, কালকে রিলেশনশিপটা ব্রেক করলাম, পরশু আরেকজনের সাথে সম্পর্কে চলে গেলাম, এটা হবে, তারা কোনোদিনই আসল ভালোবাসার মানেটা বুঝে উঠতে পারবে না। কারণটা কি বলতো? ভালোবাসাটা বুঝতে গেলে সময় লাগে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। কারণ যে মানুষটার সাথে আমি রিলেশনে আছি সেই মানুষটা যখন আমাকে বলবে যে তোমাকে আমার জন্য একটা বছর ওয়েট করতে হবে, আমি যদি সেই মানুষটাকে সত্যি ভালোবেসে থাকি তাহলে আমি তার জন্য এক বছর কেন, একশো বছর পর্যন্ত অপেক্ষা করতে পারবো। কারণ আমার ভালোবাসাটা লয়াল ভালোবাসা। কারণ আমি তো সেই মানুষটাকে ছাড়া থাকতে পারবো না, সেই মানুষটাকে ছাড়া কিছু ভাবতে পারবো না, সেই মানুষটাকে ছাড়া আমি আমার কেরিয়ার গড়তে পারবো না। তাহলে আমাকে সেই মানুষটার জন্য অপেক্ষা করতে হবে, কারণ যে মানুষটা আমাকে অপেক্ষা করতে বলেছে তার জন্য অপেক্ষা করাটা দরকার। হ্যাঁ, তাই আমি অপেক্ষা করতে রাজি আছি। হ্যাঁ, এটাকেই বলা হয় প্রকৃত ভালোবাসা। তোমাদের জীবনে কি এরকম ভালোবাসার মানুষ রয়েছে? যদি থেকে থাকে তাহলে সেই মানুষটাকে আগলে রাখো, কারণ ভবিষ্যতে সেই মানুষটা তোমার জীবন সঙ্গিনী হবে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা এপিসোডে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।